আব্বা, তুমি এনে বইরিছ?
হ।
আম্মা তো তোমার ডাকতেছে, খাওন দাওন খাইতা।
তোর মা ডাকতেছে?
হ।
বেটা, কি আর খাউন খাইতাম?
কি হইছে, কি হইছে, কি হইছে?
কাশতে কাশতে বেটা দম জায়গা বেটা, বুঝি নাই কি করাম, খাউন টাউন কিচ্ছু জানা গলা দা।
এই যে এই বাইত না একটা ডাক্তার আছে, ডাক্তার অটো ভাই, এ বলে ইউটিউবতে দেখা ফাঁস হইছে।
এই কোন বাড়ির, এই বাড়ির?
হ, আও যাই।
যাইতাম, আহ, যাই দেখি কি কয় ডাক্তারে।
তোমার ভাই করিম, করিম কাকা, আমার তো করিম কাকা লাগে। এরে তো কালকে লই গেছিলাম এই ডাক্তার টাইম, একবারে Sunday Monday close করে দিছে একবারে।
Sunday Monday close কি বেটা, এটা বুঝি না বেটা।
আও।
বয়স তো বেশি হয়ে গেছে, বুঝছস না?
ওই যে, ওই যে ডাক্তার দেখা যাইতেছে, ওই যে, ওই যে, শুনো বউ।
এটা ডাক্তার?
ও, ডাক্তার সালাম দাও।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
সমস্যা তো ডাক্তার সাহেব বহুত কিছু।
কি হইছে?
ঠান্ডা, জ্বর, কাশি, কাশতে কাশতে।
আরে, রে, মুরব্বি মানুষ। আচ্ছা, দেখতেছি, দেখতেছি কি করা যায়। তো কাশি কিরকম? অনেক কাশি না?
অনেক কাশি, কাশতে কাশতে ভিতরে মনে হয় সব বাইরে আয়া পড়বো।
আরে, তাহলে তো আমার চেক করা লাগে। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন দেখি। তো টোস্টটা হা করেন, হা করেন। আরে, মুখের ভিতরে শুধু গর্ত ছাড়া কিচ্ছু দেয়া যায় না। অনেক সমস্যা। চোখটা দেখি। আপনার চোখের ভিতরে তো কালা কি বাইজা রইছে, এর লেগে কাশি বিনাশটা করে লাইছে।
কি কো ডাক্তার?
এই যে এই চোখ সাদা। আচ্ছা, কারণ, কারণ এটার ব্যবস্থা আছে।
কিচ্ছু বুঝি না।
আপনার এক কাজ করি, কিছু ওষুধ লেখা দেই, ফার্মেসিতে যায় হেরা কিনবেন। আর আমার কথা শুনেন, খাওয়ার আগে ভাত খাইতাতেন না, ওকে? তারপরে আঙ্গুর প্রধানমন্ত্রী কিন্তু কইছে খেজুরের বদল বরই দিয়া সবকিছু চলে হনে। তার মানে বরইয়ের অনেক উপকার, বরইয়ের ভর্তা খাইবেন, বরইয়ের তরকারি খাইবেন। আমার কথা শুনেন, আরে আমার কথাটা শুনেন।
হুম।
বরইয়ের তরকারি খাইবেন আর বরই দিয়া, বরই দিয়া যদি পারইন তাহলে ছেঁচিয়া দাঁত মাজইন যে, বুঝছেন?
বরই দিয়া ছেঁচিয়া দাঁত মাজতাম।
হ্যাঁ, হ্যাঁ। আরো আছে।
আঙ্গুর বাইত কিন্তু বরই আছে, আমি ছেঁচিয়া রাখছি।
হ্যাঁ।
আর কারণ আর কি কি করবেন? মিষ্টি কুমড়া আছে না? মিষ্টি কুমড়া দা বিরিয়ানি বানায় খাইবেন। এটা ভালো লাগবে বেশি।
বিরিয়ানি খাইছি না কোনোদিন, খাই দেখতে হবে। তোর মারে কইস নানবার লাগি আজকা। মইরা তো
তোমার কি হয়?
আব্বু।
ধরো তুমি এই রিসিপ্টটা রাখো, ওনার কাছে দিও না, উনি পরে বড়ি মনে রেখা লাগবো। আরেকটা রিসিপ্ট লিখতেছি। আর আপনি আরেকটা কাজ করবেন, কাজটা হইলো কি, প্রত্যেক দিন ঘুমের থেকে উঠার আগে, ঘুম ভাঙার আগে একবার দাঁত মাজিয়া লাইবেন, তাহলে কাশি যাইবো গা। আর ঘুমায় ঘুমায় যদি খাইতা রইন, তাহলে এটা আরো উপকার দিব।
আর শুনুন, আপনার আর কি জানি কইছেন, কাশি ঠান্ডা, রাস্তাতে যে যাই বেটে আইন তাকান যাইতো না, তাহলে সর্দি যাইবো গা।
আচ্ছা বুঝছি।
চশমা লাগাই ঘুরবেন।
এই বয়সে মিয়া বেটান দেখে রাম বেটা। আপনি মিয়া ডাক্তার সাহেব কিছুই বুঝুন না মিয়া, বুড়া হয়ে গেছি মিয়া।
এই মিয়া, আপনার ডাক্তার নিয়ে সন্দেহ আছে, দেখছেন এটা কি মিয়া?
না, না।
আইসিইউর ভিতরে ভর্তি করা দেবে একদম। কথা কম।
দেখছি, দেখছি, ডাক্তার, ডাক্তার।
মিয়া, মুরব্বি দেখে আমি আর সম্মান দেই মিয়া।
এটা জানি কি কয়?
আপনি আমার বাইরের বয়সী।
এটারে Sunday Monday close করা যেটা কয়, এটা হেডাই।
ও, বুঝছি, বুঝছি।
মুরব্বি মানুষ তো কিছু কইছি না। বাবু, তোমার বাপের সাবধানে রাখো, বুঝছো? আর কইছি মাস্ক নাহের মধ্যে লাগাইবেন, একটা না লাগাই তাহলে তিনটা লাগাইবেন, দরকার পড়ে কচ্চা আছে না নদীতে, কচ্চা না না লাগাই দিবেন, মনে করে বাইন্ধা দিবা তুমি, এটা কিন্তু তোমার দায়িত্ব। ধরো রিসিট এটাও দিবা, এটা দিবা হইছে এতে, এটা দিবা হইছে মুদির দোকানো, এটা দিবা হইছে ফার্মেসিত, যে ফার্মেসির মধ্যে খালি সিবিট বেচে ওই ফার্মেসি দিলেই ওষুধ দিব, বুঝছো? আর আপনারা কিছু কথা কই শোনেন। আরে বেচারা তো আমার দিকে তাকাইতেই পারে না।
অনেক সমস্যা ডাক্তার সাহেব, ঠান্ডা।
আপনার তো বহুত চিন্তায় আছি। আপনি এক কাজ করুন, এখান থেকে সোজা বাড়ি যাবেন, বাড়ি হারিয়া একটা ঘুম দিবেন, ঘুমের মধ্যে কোনো কথা কই যেত না, ঘুমের মধ্যে তাকায় কিন্তু ঘুমান যেত না, চোখ বন্ধ করে ঘুমান লাগবো। আর যদি চোখ বন্ধ করে না ঘুমো তাহলে পরের দিন চায়া ঘুমাইবেন, চায়া যদি না ঘুমাই তাহলে প্রয়োজনে সুপার গ্লু মাইরা দিবা, গাম।
আচ্ছা, আচ্ছা।
মারতা টানা চোখের মধ্যে?
এই যেন তেন
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, টানা দিবা, তাইলেই ঘুমাইবো সুন্দর। তাহলে আপনি এক কাজ করুন, দিলাম তো, একটা দিবেন মুদির দোকানো, আড়া ময়দা বেচে, এখানে দিবেন, আর এটা দিবেন এ ফার্মেসি।